প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। কালকে ছিল পয়লা মাঘ, মানে কুড়মালি নববর্ষ। তো সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন জানাই। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে এটা কততম নববর্ষ। তার কারণ কি বন্ধুগণ? তার কারণ আমরা দেখি যে কাল পয়লা মাঘের দিন, যেদিন কুর্মীদের নববর্ষ, সেই দিন দুটা দুটা ক্যালেন্ডার ঘোরাঘুরি করছে। দুটা দুটা ক্যালেন্ডারে কিন্তু সালটা কি না পুরাপুরিভাবে আলাদা এবং তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তাই কুড়মি সমাজের, কুড়মি জাতির মানুষের মধ্যে একটা যে বিভ্রান্ত, সেই বিভ্রান্তির সৃষ্টি হয়। বিভ্রান্তটা কি কারণে না যেহেতু দুটা ক্যালেন্ডারেরই সাল পুরাপুরিভাবে আলাদা, তাহলে সকলের মনে একটা প্রশ্ন থাকবে, এক স্বাভাবিক ব্যাপার যে কোনটা ঠিক, বা এই ক্যালেন্ডার গিলার সালটা এত সাল দেওয়ার পেছনে কি যুক্তি কি যুক্তি রয়েছে। তোমাদেরকে তার আগে একটা কথা বলে রাখি যে আমরা বর্তমানে যে ক্যালেন্ডারটা ব্যবহার করি সেটা হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। সেইটা হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যার সাল কত হচ্ছে না দু হাজার পঁচিশ সাল। এটা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষেই নয়, সারা বিশ্ব জুড়ে কিন্তু এই ক্যালেন্ডারটার বর্তমানে সবচেয়ে বেশি প্রচলন রয়েছে। এছাড়াও আশেপাশে কিন্তু আরও ক্যালেন্ডার রয়েছে যাদের সাল প্রতিটারে আলাদা এবং সেই ক্যালেন্ডার সৃষ্টিরও কিন্তু একটা নিজস্ব ভিত বা নিজস্ব ইতিহাস রয়েছে। যেমন ধরুন বঙ্গাব্দ আছে, গুপ্তাব্দ আছে, শকাব্দ আছে, হিজড়ি সন আছে, মল্লাব্দ আছে, এইরকম কিন্তু আরও বহু ক্যালেন্ডার রয়েছে যাদের সাল কিন্তু আলাদা আলাদা, যাদের যাদের নিজস্ব ইতিহাস রয়েছে। প্রতিটি জাতি, প্রতিটি ধর্ম, প্রতিটি সম্প্রদায়েরই কিন্তু এরকম আমরা ভিন্ন ভিন্ন ক্যালেন্ডার দেখতে পাই। যেমন দেখা যায় যে কোনো একটা ক্যালেন্ডারের সূচনা হয় কোনো ধর্মের উৎপত্তি উৎপত্তির যে সময়কাল, সেই সময়কাল থেকে কিন্তু তাদের যে গণনা গণনাকাল শুরু হয়। আবার কিছু কিছু ক্যালেন্ডার আছে যাদের গণনাকাল কখন থেকে শুরু হয় না কোনো রাজা যখন সিংহাসনে বসেছে তখন তার সিংহাসন আরোহণ কালটা থেকেই যে একটা গণনা, সেই গণনা শুরু হয়। তো এইভাবে আমরা দেখি যে বিভিন্ন ক্যালেন্ডারের নিজস্ব নিজস্ব একটা ইতিহাস আছে। তো ঠিক সেরকম কুড়মি জাতিরও যে একটা নিজস্ব ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডারেরও কিন্তু একটা নিজস্ব ইতিহাস আছে, অর্থাৎ কবে থেকে এই ক্যালেন্ডারের শুরুবাত বা কবে থেকে ইয়ার শুরু। তো ব্যাপারটা বিষয়টা ঠিকই ছিল যে কুড়মি জাতির যে একটা নিজস্ব ক্যালেন্ডার আছে, এতদূর পর্যন্ত বিষয়টা ঠিক ছিল। কিন্তু বিবাদটা কোন জায়গাতে শুরু হয় না, ক্যালেন্ডার, বিশেষ করে যে দুটা ক্যালেন্ডার বর্তমানে সবচেয়ে বেশি প্রচলনে রয়েছে, একটাতে সাল দিয়ে আছে আট হাজার পাঁচশো পঁচিশ সাল আর একটাতে সাল দিয়ে আছে দু হাজার সাতশো পঁচাত্তর সাল। তো কোথাও না কোথাও বিভ্রান্ত কিন্তু এখানেই তৈরি হয় যে কোন সালটা ঠিক, কোন সালটা ঠিক। এই ক্যালেন্ডার যারা প্রকাশিত করেছে তাদের কিন্তু সবারই নিজস্ব নিজস্ব মতামত রয়েছে, নিজস্ব নিজস্ব যুক্তি রয়েছে। তো এই দুটা ক্যালেন্ডারের এই যে এত সাল করার পেছনে কি যুক্তি রয়েছে, কি বিষয় রয়েছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে চর্চা করা হবে। তো প্রথমেই চলে আসি আট হাজার পাঁচশো পঁচিশ সাল কুড়মালি সম্বত নিয়ে। তাহলে এই সালটার পেছনে যে একটা ইতিহাস আছে, তো তার আগে তোমাদেরকে দেখাই যে এইটার একটা ক্যালেন্ডার আমার কাছে আছে, যেটা হচ্ছে আগের বছরের, যেটি ক্যালেন্ডারটা কি আগের বছরের কুড়মালি সম্বত আট হাজার পাঁচশো চব্বিশ। এইটা এই ক্যালেন্ডারটা প্রকাশিত করেছে মুলকি কুড়মালি বাকি বাইশি বিদ্যাসাগর পল্লী, পুরুলিয়ার যে মুন্সেফডাঙ্গা সারনা প্রিন্টার্স রয়েছে সেখান থেকে কিন্তু এই ক্যালেন্ডারটা প্রকাশিত হয়েছে। আর এই ক্যালেন্ডার তৈরির সাথে যারা জড়িত রয়েছেন তাদের মধ্যে রয়েছেন শ্রীপদ বসরিয়ার, কিরিটি মাহাতো, শশাঙ্ক মাহাতো, শক্তিপদ বসরিয়ার, অমর গোস্বামী আর ললিত কিশোর মাহাতো। তো এনারা মূলত এই ক্যালেন্ডার তৈরির সাথে যুক্ত আছেন। আর তোমাদেরকে বলে রাখি যে এই যে ক্যালেন্ডারটা, এটাতে কিন্তু বারো মাস না, এটাতে কটা মাস আছে? ছ মাস। মানে আমাদের বাংলা বা ধরুন এরকম ইংরেজিতে যে ক্যালেন্ডার দুটা দুটা মাস, তো এটাতে কিন্তু একটা করে মাস ধরা হয়েছে। মানে দু মানে কুড়মালি ক্যালেন্ডারে কি বাংলার দুটা মাস বা ইংরেজির দুটা মাস সমান কুড়মালি এই যে ক্যালেন্ডার সেটাতে একটা মাস করে ধরা হয়েছে, অর্থাৎ ষাট দিনে একটা মাস, মানে ছটা মাস। হুম তো এই ক্যালেন্ডারটার তৈরির পেছনে যে ইতিহাস রয়েছে এটা কিন্তু সিন্ধু সভ্যতার সাথে সম্পর্কিত। তার কারণ বেশ কয়েক বছর আমরা বেশ কয়েক বছর আগে আমরা দেখি যে জঙ্গলমহল টিভিকে দিয়ে একটা ইন্টারভিউতে যিনি লোক গবেষক রয়েছেন, মানভূমের লোক গবেষক মাননীয় কিরিটি মাহাতো মহাশয়, উনি কিন্তু এই বিষয়টা ক্লিয়ার বা পরিষ্কার করেছেন যে এই ক্যালেন্ডারটা এত বছর হওয়ার কারণ কি। কারণ সিন্ধু সভ্যতার যেটা কৃষি সভ্যতার সবচেয়ে সিন্ধু সভ্যতার সাথে যে কৃষি সভ্যতা জড়িত রয়েছে তার যে সবচেয়ে আদিমতম নিদর্শন সেটা আইআইটি আইআইটির গবেষণা অনুসারে পাওয়া গেছে যে সেটা সবচেয়ে আদিমতম বা প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে আজ থেকে প্রায় সাড়ে আট হাজার বছর আগে, অর্থাৎ সাড়ে ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে কৃষি সভ্যতার আদিমতম নিদর্শন কিন্তু পাওয়া গেছে। এবার সবচেয়ে বড় ব্যাপার হইল যে কুড়মিরা যেহেতু কৃষিকেন্দ্রিক, কুড়মিদের মূল কাজেই হইল কৃষিকাজ, তাহলে যেহেতু কুড়মিরা মনে করে যে তারা সিন্ধু সভ্যতার সাথে তাদের যেহেতু তারা সিন্ধু সভ্যতা তাদের সাথে মানে সম্পর্ক জড়িত সিন্ধু সভ্যতার সাথে, তাহলে তাই সেই সিন্ধু সভ্যতার যে গণনাকাল, সেই গণনাকালের উপর ভিত্তি করে কিন্তু এই ক্যালেন্ডারটা তৈরি করা হয়েছে। তাই এই ক্যালেন্ডারের সালটা কত? আট হাজার মানে সাড়ে ছ হাজার খ্রিস্টপূর্বাব্দ, মানে ওইদিকে যদি আমরা সাড়ে ছ হাজার ধরি আর এদিকে হচ্ছে দু হাজার পঁচিশ সাল, দুটাকে যদি মিলাইন দেওয়া হয় তাহলে মোট কত দাঁড়ায়? আট হাজার পাঁচশো পঁচিশ সাল, আট হাজার পাঁচশো পঁচিশ সাল দাঁড়ায়। তাহলে কত দাঁড়াইলো কুড়মালি সম্বতে? না আট হাজার পাঁচশো পঁচিশ সাল। তো এইটা নিয়ে একটা বড় ইন্টারভিউ দিয়েছে, যার ইন্টারভিউর লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রইলো, তো সেখানে তোমরা সরাসরি কিন্তু সেটা ভালোভাবে যদি আরও ভালোভাবে জানতে চাও তাহলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। দ্বিতীয়ত যে বিষয়টা ঘোরাঘুরি করছে আর একটা যে ক্যালেন্ডার, তার সালটা কত? দু হাজার সাতশো পঁচাত্তর সাল। তো এই ক্যালেন্ডারটাও একটা বিরাট প্রচলনে রয়েছে, ইয়ারও একটা নিজস্ব ইতিহাস রয়েছে, এই ক্যালেন্ডারটা তৈরিরও একটা নিজস্ব যুক্তি রয়েছে। না এখানে যুক্তিটা কি না কুড়মিরা হচ্ছে রাঢ় সভ্যতার রাঢ় মাটির সন্তান, রাঢ় ভূমির সন্তান। এটা কিন্তু আমরা বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক নেতা রয়েছেন, রাজনৈতিক নেত্রীরা রয়েছেন বা যে সমস্ত সমাজ কর্মীরা রয়েছেন তাদের বিভিন্ন বক্তব্যের সময় আমরা শুনেছি যে কুড়মিরা হচ্ছে নাকি রাঢ় মাটির সন্তান। আর এই রাঢ় মাটির অর্থাৎ এই রাঢ় ভূমিতে সবচেয়ে যে আদিমতম বা প্রাচীনতম যে অ্যাডভান্স নিদর্শন, অ্যাডভান্স নিদর্শন, সেই অ্যাডভান্স নিদর্শন পাওয়া গেছে আজ থেকে প্রায় বলা যেতে পারে প্রায় কত না সাড়ে সাতশো খ্রিস্টপূর্বাব্দ, প্রায় সাড়ে সাতশো, অর্থাৎ আজ থেকে কত না দু হাজার সাতশো, দু হাজার সাড়ে সাতশো বছর আগে কিন্তু এই রাঢ় সভ্যতার একটা অ্যাডভান্স লেভেলের যে আদিমতম যে একটা নিদর্শন, সেই নিদর্শন কিন্তু পাওয়া গেছে। এইটা মূলত আমরা দেখি যে কালকে কুর্মী সমাজের একজন যুব নেতা রয়েছেন, হয়তো সকলে কম বেশি চিনো বা যারা নাই চিনো তাদেরকেও বলে রাখি যে অভিজিৎ mahato, অভিজিৎ কাটিয়ার, উনি কিন্তু মানে এটা সম্পর্কে আমারও কোনো নলেজ ছিল না বা জানা ছিল না যে কেন এই সালটা ব্যবহার করা হয়। তো গতকাল আমি দেখি যে উনি লাইভে আসেন এবং লাইভে এসে কিন্তু উনি এই বিষয়টার ব্যাখ্যা করেন যে দু হাজার সাতশো পঁচাত্তর সালের পেছনে কি যুক্তি রয়েছে। তো আরও যদি এটা ভালোভাবে সকলে জানতে চাও তো অবশ্যই কিন্তু তার লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দুটা ভিডিওর লিঙ্ক, একটা কিরিটি মাহাতোর সাক্ষাৎকার আর দ্বিতীয়টা হচ্ছে অভিজিৎ কাটিয়ার দাদার কি না সেই লাইভে এসে উনি যে এই ক্যালেন্ডারের বিষয়ে যে চর্চা করেছেন, এই সালটা এত সাল কেন হয়েছে, অর্থাৎ কুড়মালি সম্বত বা কুড়মাব্দ দু হাজার সাতশো পঁচাত্তর কেন করা হয়েছে, তো সেই বিষয়ে কিন্তু উনি ডিটেলস আকারে ব্যাখ্যা করেছেন। তো তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা পুরোপুরিভাবে দেখে নিতে পারো। তো যাই হোক বন্ধুগণ, তাহলে সমাধান কি না কোনটা মানব কোনটা মানব নাই। তো যাই হোক, আমি তো এই সম্পর্কে বেশি কিছু বলবো না, আর কারণ এই সম্পর্কে আমার অতটা নলেজও নাই, জ্ঞানও নাই। তো একটাই কথা বলার যে যারা ক্যালেন্ডারটা তৈরি করেছে বা যাতে কুর্মী জাতির মধ্যে এই ধরনের কোনো বিরোধ বা বিরোধ বা বিবাদ না সৃষ্টি হয়, তার জন্যেই একটা কথা বলার যে দুপক্ষকেই, অর্থাৎ যারা এই ক্যালেন্ডারটা প্রকাশ করছে দুপক্ষকেই কিন্তু সামনাসামনি বসে এই যে একটা বিবাদ, সেই বিবাদের মানে একটা নির্দিষ্ট কোনো একটা সাল ঠিক করে তো তারপরে কিন্তু ক্যালেন্ডারটা প্রকাশ করা উচিত, যাতে এই ধরনের বিভ্রান্ত মানে মানুষের মধ্যে না হয়। তো যাই হোক, নানা ভাষী নানা নানা ভাষা নানা জাতি নানা পরিধান, সকলের মাঝে দেখো মিলন মহান। হ্যাঁ, তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মত রয়েছে, তো সকলে কিন্তু সকলেরই নিজস্ব মতামত প্রকাশ করার কিন্তু অধিকার রয়েছে। তো এই ব্যাপারে কুড়মালি ক্যালেন্ডারের বিষয়ে এই ব্যাপারে তোমাদের নিজস্ব কি ব্যক্তিগত মতামত রয়েছে, অর্থাৎ ঠিক বা বেঠিক এটা আমি কিছু বলবো না, সেটা কিন্তু পাবলিকের উপর নির্ভর করছে। তোমাদের কি রিয়াকশন রয়েছে, তোমরা তোমাদের মতামতটা কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুগণ, সকলকে জোহার নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।